ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দোই November twenty twenty three twenty four বুধবার, উনত্রিশে শ্রাবণ শুক্লপক্ষ নবমী। আজকের দিনে বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে বারোটা তেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। বুধবার যেহেতু জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বা ব্যবসা বাণিজ্য যারা চালান তাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন প্রকল্প শুরু করতে পারেন আজকের দিনে। কোনো বন্ধু বান্ধবীদের সঙ্গে যোগাযোগ করবেন বা বিজনেস সংক্রান্ত কোনো যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, প্রস্তুতি নিতে পারেন। ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। প্রকাশনা এবং মুদ্রণ বিভাগের কাজের সঙ্গে যুক্ত আছেন বা প্রেস রিলিজের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চলতে হবে। আর যারা ফাটকায় খেলেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে খেলতে হবে। বুধ হচ্ছে ছটপটে, হঠাৎ লাভ দিয়ে দিল, হঠাৎ ক্ষতি করে দিল, এরকম ব্যাপার স্যাপার ঘটে আর কি। অনুরাধা নক্ষত্র দিয়ে আজকের দিনে বারোটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা যেহেতু চলতে থাকবে চন্দ্র, সেহেতু যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে প্রেম নিবেদনের ক্ষেত্রে বলেছি। আর কামুকতা আজকের দিনে বাড়তে চলেছে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনে করতে পারেন। যৌন মিলনে আনন্দ প্রাপ্তির সুযোগ থাকছে। বিবাহ যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন কাপেল তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে এরপরে যখন চলতে থাকবে চন্দ্র, তখন আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কেন ধ্বংসাত্মক কাজকর্ম করিয়ে নেয়, লড়াই লড়াই যুদ্ধ চাই, যুদ্ধ করে জিততে চাই, এরকম সমস্ত ঘটনা ঘটে যায়, আর তার ফলে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যাবেন। বুঝতে পেরেছেন? এইটা এই নক্ষত্র আবার আত্মার প্রার্থনার ক্ষেত্রে অত্যন্ত শুভ দেয়। যারা যোগা প্রাণায়াম করেন, যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, এই নক্ষত্র আবার তাদের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দেয় দিয়ে থাকে। তবে মাথায় রাখবেন, পরিবারের মধ্যে বিচ্ছেদের বাতাবরণ বা প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদের বাতাবরণ দেওয়াতে না শুরু হয়, খেয়াল রাখবেন।
আর সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তেরো মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা নয় মিনিটে, নবমী থাকছে দশটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যারা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন একটু খেয়াল রেখে চলুন, একটু ভালোর দিকে যাবে আশা করছি, কিন্তু জুয়া ফাটকা এই সমস্ত ক্ষেত্রে খেলার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। কিছুটা প্রাপ্তি হবে বটে, যেহেতু বুধবার বুধদেব ছটপটে একটু দিয়ে দেয়, কিছু অর্থ দিয়ে দিল, আবার আপনি লোভে বসে আরও বেশি অর্থ লাগাতে গেলেন, লস হয়ে গেল। দশমী এরপরে পড়ছে দশটা সাতাশ তেইশ মিনিটের পর থেকে সারাদিন রাতি চলে চলতে থাকবে। তো সেক্ষেত্রে অলংকার কিনতে পারেন আজকের দিনে, পোশাক আশাক কিনতে পারেন। সরকার সংকরি সম্পর্কিত কোনো কাজ আপনার পেন্ডিং পড়ে আছে সেটা এগিয়ে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ করা যেতে পারে, এই তিথিতে ভ্রমণ মোটের উপরে ভালোই হয়ে থাকে। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে চারটে ছয় মিনিট পর্যন্ত বিকালবেলা। তো জ্ঞানের আলোতে আলোকিত হওয়ার চেষ্টা করুন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো মোটের উপরে ভালো ফল দিয়ে যাবে। শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। কৌলভ আচ্ছা, এরপরে হচ্ছে বৈধৃতি যোগ শুরু হবে। বৈধৃতি যোগটা এবার একটু সমস্যা সংকুলতা দিয়ে দেয়। সেটা হচ্ছে স্কিমিং করতে যাচ্ছেন, সমস্যা হয়ে যাবে, মানসিক চাপের মধ্যে পড়ে যাবেন। কারো সমালোচনা করেছেন, আপনার উপরে সমস্যা তৈরি হয়ে গেল। আবার অন্যদিকে আপনার শারীরিক বা মানসিক সক্ষমতা অনেকটা বেশিই থাকবে আজকের দিনে, আর তার ফলে আপনি হীন কারোর উপরে কোনো কিছু চাপিয়ে দিয়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে গেলেন, এগুলো ঠিক হবে না আর কি। কৌলভকরণ থাকছে আজকের দিনে দশটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা। একটু টেনশন থাকবে, উদ্গ্রীবের মধ্যে দিয়ে কাজকর্ম করতে হয় সাধারণত, কৌলভকরণ একটু চাপের মধ্যে ফেলে দেয়। আর তৈতিলকরণ এরপরে থাকছে। তৈতিলকরণের ক্ষেত্রে আপনাদেরকে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন। আর যারা কোনো পদ হোল্ড করছেন কোনো কাজের জায়গায়, সেক্ষেত্রে আপনাদের মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণ থাকছে এরপর থেকে এবং দশটা একত্রিশ মিনিটের পর থেকে একদম সারারাত্রি থেকে যাবে গড়করণটা। তাতে কথাবার্তা একটু ঠিকঠাক করে কথাবার্তা বলুন। যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে কাজকর্ম করছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। মোটের উপরে ভালো যা দেখা যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করবো। তার আগে বলে নিই, আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হবে। আচ্ছা, যে যারা দার্শনিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে আছেন, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন ভালো হবে। সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, নিউরোলজিস্ট, সায়েন্টিস্ট, স্ট্যাটিস্টিক নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে। ফরেন কান্ট্রি সংক্রান্ত কাজকর্ম বা ট্রাভেল এজেন্সি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ক্রিমিনাল লয়ার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। পাবলিক স্পিকার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ডেন্টিস্ট, সার্জেন্ট এবং মেডিকেল টেকনিশিয়ান যারা আছেন ভালো ফল পাবেন। মাইনিং, ইঞ্জিনিয়ারিং, প্লাম্বারের কাজকর্ম ভালোর দিকে যাবে। পলিটিক্যাল লিডার যদি হয়ে থাকেন ভালো হবে আজকের দিনে। ফরেন কান্ট্রি রিলেটেড যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া আপনি সেলফ এমপ্লয়েড এবং বিজনেস ম্যানেজার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ইন্টেলেকচুয়াল কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে আর কি। ফিলোসফার আপনি রিসার্চ করার ভালো হতে যাচ্ছে, ভালো খারাপ হতে যাবেই আজকের দিনে। এছাড়া যারা পুলিশ বা ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে বারোটা তেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বারোটা তেরো মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তবে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তেরো মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং নটা বত্রিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত, তিনটে চৌত্রিশ মিনিট বিকালবেলার পর থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা বিকালবেলা এবং সন্ধ্যা ছটা তিপ্পান্ন মিনিট থেকে নটা ছয় মিনিট পর্যন্ত এবং একটা বত্রিশ মিনিট একটা বত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোরবেলা পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে একটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে চৌত্রিশ মিনিট হচ্ছে গিয়ে বিকালবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা নটা ছয় মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে ভোরবেলা পনেরো তারিখের ভোরবেলায় তিনটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। শুভ সময়। এছাড়াও আজকের দিনটা অত্যন্ত শুভ, যেটা হচ্ছে sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ ও রবি যোগ থাকছে।
sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ শুরু হচ্ছে ভোরবেলা পাঁচটা তেরো মিনিট থেকে এবং মাঝরাত্রি বারোটা তেরো মিনিট পর্যন্ত থাকবে। আর রবি যোগ তো সারাদিন রাতি থাকছে। তো তিনটি যোগ যখন কোনো দিন থাকে তো সেই দিনেতে ভালো বিশেষ বিশেষ কাজগুলো করে নেওয়া উচিত, সেক্ষেত্রে খুব অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। যেমন নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, বা কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য আপনি কোনো জায়গায় বেরোতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে। কার বুকিংয়ের জন্য ভালো হবে, খুব ভালো হবে। আজকের দিনে যারা গাড়ি কিনতে চাইছেন আজকের দিনে কিনে ফেলুন বা বুকিং করুন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আর কোনো কন্ট্রাক্ট সাইন করার ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে, বা কোনো এক্সামে আমি আপনি অ্যাপিয়ার করতে চাইছেন বা অ্যাপ্লিকেশন সাবমিট করতে চাইছেন, কোথাও কেস ফাইল করতে চাইছেন, বা ইলেকশনের জন্য নমিনেশন ফাইল করা, এগুলো ভালো হয়ে থাকে। ল্যান্ড পারচেস করতে পারেন আজকের দিনে, ভালো হবে, ভালো হবে। বা বিদেশে যদি ভ্রমণ করতে চাইছেন আজকের দিনে, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। যে কোনো ইলেকট্রনিক গেজেটও কিনতে পারেন আজকের দিনে, ভালো হবে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব, যেই সময়তে আপনারা ফাটকা শেয়ার এবং লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট সকালবেলা, সাতটা আটত্রিশ মিনিট সকালবেলা থেকে নটা উনপঞ্চাশ মিনিট সকালবেলা এবং বারোটা তিন মিনিট দুপুরবেলা থেকে বারোটা তেরো মিনিট দুপুরবেলা, দুটো উনিশ মিনিট দুপুরবেলার পর থেকে চারটে চব্বিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত, এছাড়া এই বিকালবেলা পর্যন্ত, এছাড়া ছটা এগারো মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট সন্ধ্যার সময় পর্যন্ত, এছাড়া দশটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা থেকে বারোটা চুয়ান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে আট মিনিট থেকে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। আপনার শেয়ার মার্কেট, ফাটকা, লটারিতে এই সমস্ত ক্ষেত্রে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজের জন্য বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, সেই সময়গুলোকে কাজে লাগালে ভালো হবে। যেমন ধরুন শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আপনি কোনো প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণের জন্য এগোতে চাইছেন, মিডিয়া প্রকাশনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, খুচরো ব্যবসায় কোনো ডিসিশন নিতে হবে, এই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। যেটা হচ্ছে গিয়ে পাঁচটা তেরো মিনিট থেকে ছটা আঠেরো মিনিট সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা এবং আটটা রাত্রিবেলা আটটা থেকে আটটা পঞ্চান্ন মিনিট এবং দুটো সাতাশ মিনিট থেকে তিনটে তেইশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন।
যারা প্রেম নিবেদন করতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, রোমান্সের মধ্যে আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, অ্যামুজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজকর্ম করেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, cine world, glamour world, glamour product এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তো কোনো ডিসিশান মেকিং করতে হবে, সেক্ষেত্রে আমি বলবো এগারোটা একচল্লিশ মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা চার মিনিট থেকে আটটা পর্যন্ত সময় রাত্রি রাত্রিবেলা এবং মাঝরাত্রি একটা বত্রিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, অয়েল নিয়ে কাজকর্ম করেন, সীসা, কাঁচ ইত্যাদি তেলের ব্যবসা বাণিজ্য করছেন, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ করে কোনো কাঠের দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তো আপনাদের কোনো ডিসিশান মেকিং করতে হবে। স্ক্র্যাপ নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, রিসার্চ করার কোনো ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে সাতটা বাইশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট সকালবেলা, দুটো পঞ্চান্ন মিনিট দুপুরবেলা থেকে চারটে পর্যন্ত সময় বিকালবেলা এবং রাত্রিবেলা নটা পঞ্চাশ থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং এবং ভোররাত্রিতে চারটে আঠেরো মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। নটা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত সতর্ক থাকবেন, চোট আঘাত গাতে না লাগে খেয়াল রাখতে হবে। যাদের রোগ আছে বা হসপিটাল ঘর করতে হচ্ছে, মানসিক যাতনার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে বলবো পাঁচটা সাতাশ মিনিট সকালবেলা থেকে সাতটা আটত্রিশ মিনিট সকালবেলা, আর রাত্রিবেলা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত সময় এবং মাঝরাত্রি বারোটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে আট মিনিট পর্যন্ত সময়গুলো একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। কেন এই সময়গুলো শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকে, মানসিক যাতনার শিকার হয়ে যেতে পারেন, রোগে ভুগে একটু মন মেজাজ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দশটা তেইশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এই সময়টা অত্যন্ত সতর্ক থাকবেন। কেন এই সময়তে যারা ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, শার্প যন্ত্রপাতি মানে ভারী যন্ত্রপাতি, ধারালো যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং কাজকর্ম করতে হয়, ডিসিশন মেকিং করতে হবে, তো এই সময়টা কিন্তু সতর্ক থাকবেন। এই সময়টা খুব একটা ভালো নয়, সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, অ্যাক্সিডেন্টের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে মামলা মকদ্দমা সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চারটে চব্বিশ মিনিট থেকে ছটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলার দিকে সময়টা, রাত্রি এটা বিকালবেলার দিকে সময়টা, এবং রাত্রিবেলা নটা পনেরো মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, এই দুটি সময় আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। ইম্পর্টেন্ট ডকুমেন্ট হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে থাকতে পারে, প্রতারণার শিকার হতে পারেন, আর্থিক লেনদেন একদম করবেন না এই সময়। বারোটা তেরো মিনিট থেকে দুপুরবেলা দুটো উনিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা আপনাদের রাগ আসতে পারে মনের মধ্যে, আবেগেরও বশবর্তী হয়ে কোনো বাজে কাজ করে ফেলতে পারেন, তাই সতর্কতা এই সময়টা বিশেষ করে দরকার আছে।
অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আগেরটাও তো অশুভ সময়, সেটা হচ্ছে স্পেসিফিক কোন কোন কাজের ক্ষেত্রে বাজে সেগুলো বলে দিয়েছে। এবারে আমরা আলোচনা করব যেটা হচ্ছে অশুভ, সার্বিকভাবে অশুভ সময়, সেটা হচ্ছে রাহুকাল। এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট পর্যন্ত সময়, সেটা বারবেলার মধ্যেও পড়ছে, আবার দুর্মুহূর্ত এর মধ্যে পড়ে যাচ্ছে। অত্যন্ত বাজে সময়। এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট সময়টা একদম বাদ দিয়ে দেবেন আজকের দিনে, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে আটটা সাতাশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে দুটো সাতাশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে পঞ্চাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।